আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে আমাদের ছয় মাসের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের প্রথম দিন, মানে ডে ওয়ান। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনাদের যে দশ দিনে যে কোর্সটি হয়েছিল, মানে ক্লাস হয়েছিল প্রথম ছয় দিন আপনারা আমাদের এই কোর্স সম্পর্কগুলো জেনেছিলেন, বিস্তারিত আপনাদেরকে বলা হয়েছিল। তারপরে ছয় দিন আপনারা সেই আলাদা আলাদা এক একটা টপিকে কাজ করেছেন, কাজ জেনেছেন, কাজ সম্পর্কে আপনারা আহ, বিজ্ঞ হয়েছেন, জেনেছেন। এবং আহ, তারপর আপনাদেরকে বলা হয়েছিল যে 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 কাজটাই করতে চেয়েছেন না কেন, করার পর আপনাদেরকে যেটা ভালো লেগেছে, যেমন আজকে হচ্ছে অ্যাফিলিয়েট, এর আগে হয়তো আপনাদের ফেসবুক মার্কেটিং ছিল, এর আগে হয়তো আহ, বা এরপর হয়তো ক্যানভা নিয়ে হবে, হ্যাঁ, এরকম প্রত্যেকটা টপিকের উপর আপনাদেরকে আগামী ছয় মাস আহ, আপনাদেরকে দেখানো হবে যে আসলে এই বিষয়গুলো কিভাবে করা হয়। এর আগে আপনারা যে ছয় দিনে যে কাজগুলো দেখে এসেছেন সেই কাজগুলোই এখানে বিস্তারিতভাবে দেখানো হবে। মানে ছয় দিনে তো আসলে এই ছোট্ট একটা বিষয়, মানে বড় একটা বিষয় এত ছোট করে ছয় দিনে শেখানোটা মুশকিল। অনেকেই সহজে সহজে বুঝতে পেরেছেন যারা এইসব লাইনে আগে থাকতে রয়েছেন, আহ, তাদের জন্য আসলে আহ, যারা একটু জানে তাদের জন্য ইশারাই যথেষ্ট। তো এখানে আমি মনে করি যারা রয়েছেন তারা অনেকেই পুরোপুরি নতুন ছিলেন, যারা জানতেন তারা সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট জানতেন, এর বেশি জানতেন না। তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত আমাদের এই প্ল্যান বা এই প্রোগ্রাম, যে ছয় ছয় মাসের আগামী ছয় মাসের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরা এই বিষয়গুলোই বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমি ধরে নিচ্ছি আজকের এই এখানে আপনারা আহ, এখন পর্যন্ত যুক্ত হয়েছেন প্রায় চল্লিশ জন। তো এই চল্লিশ জনের মধ্যে আমি ধরে নিলাম যে চল্লিশ জনই একেবারে এখানে নতুন। তো আমি আজকে যেহেতু প্রথম ক্লাস, প্রথম ইন্ট্রোডাকশন আপনাদের সাথে আমার, আমি হচ্ছে, আমার নামটা আমি একটু বলে দিই, আমার নাম হচ্ছে শাকিল আহমেদ। এখানে আমি আসলে ছবি নিয়ে আসিনি, জাস্ট যারা এর আগে অ্যাফিলিয়েট ক্লাস করেছেন বা আমাকে এখানে যারা পুরাতন রয়েছেন আমাকে ভালো করে চিনেন, আর যারা নতুন রয়েছেন তারা আহ হয়তো আমাকে চিনে বা যা- যাবেন আস্তে আস্তে। যে ছয় মাসের যে আমাদের যে আহ, যাত্রা রয়েছে, এই যাত্রায় আপনাদের সাথে আমি ছয় মাস থাকবো। অ্যাফিলিয়েট সম্পর্কে যত বিষয়াদি রয়েছে আমি আপনাদেরকে জানাবো, শেখানোর চেষ্টা করব। তো আমি হচ্ছে শাকিল আহমেদ, আপনাদের এই ছয় মাসের আহ, যে রোড ম্যাপ রয়েছে সেই রোড ম্যাপ আপনাদেরকে দেওয়ার জন্য আহ, আপনাদের মেন্টর হিসেবে আপনাদের পাশে থাকবো। এবং ধরে নিচ্ছি যে আজকে আমাদের এই ক্লাসটা একেবারে নতুন। এখন এইখানে যে আপনারা বা চল্লিশ পঁয়তাল্লিশ জন যারাই রয়েছেন না কেন, পঞ্চাশ জন যারা রয়েছেন, প্রত্যেকে ধরে নিলাম একেবারে নতুন, একেবারে নতুন করে এখন শিখবে। আজকের ক্লাসটা একেবারে নতুনদের মতন করেই আমি করানোর চেষ্টা করবো। হ্যাঁ, এরপর হয়তো আমাদের, হ্যাঁ, যারা এখানে নতুন রয়েছেন বা এর আগেও আমাদের ছয়, আমার ছয় দিনের যে অ্যাফিলিয়েট ক্লাসটি রয়েছিল তারা করেছেন, আহ, তারাও থাকবেন, এখানে নতুনরাও রয়েছেন। সবাইকে মিলিয়ে নিয়েই আমরা পরের ক্লাসগুলোতে আমাদের আসলে প্রত্যেকটা বিষয়, এর আগে আমরা ছয় দিনে যে বিষয়গুলো শিখেছি সেগুলো বিস্তারভাবে বিশদভাবে শেখার চেষ্টা করবো। ঠিক আছে, তো এই ছিল আসলে ইন্ট্রোডাকশন। এখন আমরা চলে যাই যে আজকে যে দিনটা, সেই দিনে যে আমাদের আহ আলোচ্য বিষয় রয়েছে বা আলোচ্য সূচি রয়েছে, আমি সেটাতে আসি। দেখেন এখানে আমি লিখে রেখেছি ডে ওয়ান, আজকের আলোচ্য বিষয় সমূহ। আজকে মূলত আমরা জানবো যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, এবং দুই নম্বরে জানবো আমরা কেন affiliate marketing করবেন, তিন নম্বরে জানবো আমরা কিভাবে affiliate marketing করতে হয়, চার নম্বরে আমরা জানবো কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, মানে অ্যাফিলিয়েট করব। ঠিক আছে, তাহলে আমরা আজকে আলোচনা অনুযায়ী আমি টপিক লেস কথাবার্তা না বলে শুধুমাত্র টপিকের উপর কথা বলে আপনাদের জন্য সহজ হবে, বুঝতে সহজ হবে। ঠিক আছে, তাহলে আমি চলে যাই যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি। সর্বপ্রথম যদি আমি এখানে আসি, দেখেন এখানে রয়েছে যে affiliate marketing কি। affiliate marketing হলো এমন একটি অনলাইন আয় করার পদ্ধতি যেখানে আপনি নিজের কোনো ইনভেস্ট ছাড়া অন্যের কোম্পানির বা অন্য কারো ওয়েবসাইটের প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করবেন এবং কেউ যদি আপনার প্রমোট করার লিঙ্ক থেকে বা আপনার কথা সে প্রোডাক্ট বা সার্ভিস কিনে, তখন আপনি সেই প্রোডাক্ট বা সার্ভিসের মূল্যের পাঁচ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। মানে এখানে যদি আমি একটু বিষয়টা খুলে বলি, সেটি হচ্ছে যে আপনি ধরেন একজন অ্যাফিলিয়েট হিসেবে কাজ করেন, মানে ধরেন আমার একটা প্রোডাক্ট আছে, আমার একটা প্রোডাক্ট আছে যে আমি আসলে ল্যাপটপ বিক্রি করি, আমি একটা ল্যাপটপ বিক্রি করি। হ্যাঁ, এখন আপনার তো ল্যাপটপ নেই, আমি একজন ল্যাপটপ বিক্রেতা, আপনি কি করবেন আমার হয়ে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার ফেসবুক পেজ অথবা আপনার যে যেখানে আসলে আপনার সাথে অনেক ফ্রেন্ড বা অনেক মানুষের সমাগম রয়েছে, সেইখানে আপনি কি করবেন, আপনার আমার প্রোডাক্টটা আপনি তাদের কাছে বিক্রি করে দিবেন। এই যে আমার প্রোডাক্টটা আপনি তাদের কাছে বিক্রি করে দিলেন, এইটা করে দেওয়ার বিনিময়ে আপনি একটা কমিশন পাবেন। এতে করে কি হচ্ছে যে এতে করে হচ্ছে যে আপনার নিজের কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়ছে না, আপনার প্রোডাক্টের পিছনে ইনভেস্ট করতে হচ্ছে না। কারণ একটা প্রোডাক্ট বিক্রি করতে হলে তাকে সেটা কিনে নিয়ে আসতে হয়, তারপর বিক্রি করতে হয়, তাই না? কিন্তু এই ক্ষেত্রে আপনি অ্যাফিলিয়েট হওয়ার সুবিধাই হচ্ছে এটা যে আপনার অন্যের প্রোডাক্ট কিনতে হবে না, প্রোডাক্ট বিক্রি না হলে লস হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বিনিয়োগকৃত টাকা সেখানে আটকে থাকবে না। মানে এখানে কথাটাই হচ্ছে এরকম যে আপনি বিক্রি করতে পারলে অন্যের প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারলে আপনার লাভ। হ্যাঁ, সেটা হচ্ছে পণ্যের কিছু কিছু পণ্যের পণ্য ওয়াইজ আবার আবার কমিশনটা ভেরি করে। কোনো কোনো প্রোডাক্টে আপনি প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট পেতে পারেন, কোনো কোনো প্রোডাক্টে ওয়ান পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্টে টেন পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্টে ফাইভ পার্সেন্ট। এটা আসলে ভ্যারি করে প্রোডাক্টের উপর। তো যাই হোক, এই হচ্ছে মূলত affiliate marketing, আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি আবার একটা উদাহরণস্বরূপ রেখেছি যে ল্যাপটপ আছে একটি ল্যাপটপ বিক্রয়কারী প্রতিষ্ঠান। আর ধরেন উদাহরণটা মানে অ্যাফিলিয়েটের যে ভূমিকাটা বা আপনার অ্যাফিলিয়েটরদের কি কাজ সেটা সম্পর্কে এখানে উদাহরণটা রেখেছি যে ল্যাপটপ আছে একটি ল্যাপটপ বিক্রয়কারী প্রতিষ্ঠান। আপনি ল্যাপটপ আছে কোম্পানি থেকে বা প্রতিষ্ঠান থেকে যে কোনো একটি ল্যাপটপের বিস্তারিত একটি পোস্ট লিখে, হয়তো সেটা পোস্ট হতে পারে অথবা ভিডিও হতে পারে অথবা অন্য যে কোনো কিছু হতে পারে, লিখে সেই পোস্টের ডেসক্রিপশনে অ্যাফিলিয়েটেড লিঙ্ক বসালেন। এখন এই অ্যাফিলিয়েটেড লিঙ্কটা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, কি করবেন, এই সব বিষয়গুলো আমরা সামনের ক্লাসগুলোতে বিস্তারিত জানবো। ঠিক আছে, ধরে নিলাম আপনি এটা পারেন। হ্যাঁ, তো এই লিঙ্কটা আপনি কি করলেন, আপনার যে পোস্ট রয়েছিল সেই পোস্টের ডেসক্রিপশনে, অথবা আপনারা বুঝবেন যে ফেসবুকে আমরা যখন পোস্ট করি কোনো ছবি দেই, সাথে কিন্তু একটা লেখা দেই, সেটাকে আমরা ক্যাপশনও বলে থাকি, তাই না? এই ডেসক্রিপশন, ক্যাপশন এগুলো সব একই বিষয়। ওই ওই জায়গায়, ঠিক আছে, ওই জায়গায় আপনি কি করলেন, আপনার অ্যাফিলিয়েটেড লিঙ্কটা বসালেন এবং সেই যে লিঙ্কটা আপনি বসালেন সেই লিঙ্কে যদি আপনার প্রোফাইল বা পেজে পোস্ট করবেন না অথবা ইউটিউব চ্যানেলে পোস্ট করবেন না, সেখানে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্ক থেকে যদি কেউ ক্লিক করে, ক্লিক করে গিয়ে সেই ল্যাপটপটা ক্রয় করে, তাহলে আপনি কি করবেন, সেই ল্যাপটপটার দামের উপর, ধরুন ল্যাপটপটা যদি বিশ হাজার টাকা হয় এবং তারা যদি আপনাকে টু পার্সেন্ট কমিশন দেয়, তাহলে বিশ হাজার টাকা টু পার্সেন্ট প্রায় মনে হয় দুশো টাকা আসে, তাহলে দুশো টাকা আপনি কমিশন পাচ্ছেন। যদি ফাইভ পার্সেন্ট দেয় তাহলে আপনি কত পাচ্ছেন, আহ, প্রায় পাঁচশো টাকা পাচ্ছেন। তো এরকম যে যে ল্যাপটপে যত পার্সেন্ট কমিশন দেওয়া থাকবে সেই সেই ল্যাপটপ থেকে আপনি সেই পরিমাণ কমিশন মানে আর্ন করতে পারবেন। মানে এক কথা হচ্ছে অন্যের প্রোডাক্ট আপনি একটু কি করলেন, সেটা নিয়ে লেখালেখি করলেন অথবা একটু ভিডিও করলেন অথবা আপনি সেটাকে একটু জাঁকজমকপূর্ণ করে আপনার প্রোফাইলে বা আপনার পেজে সেটা পোস্ট করলেন, সেখান থেকে আপনার ফলোয়ার যারা রয়েছে বা ফ্রেন্ডরা যারা রয়েছে তারা যদি ক্রয় করে তাহলে আপনি কি করছেন, প্রফিট পাচ্ছেন। ঠিক আছে, এই হচ্ছে মূলত আসলে affiliate marketing. এটাকে মূলত affiliate marketing বলে, মানে অন্যের প্রোডাক্ট আপনি প্রমোশন করে বিক্রি করে দিবেন, এক কথা যদি বলি তাহলে হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, এখন একটু আপনারা কমেন্টসে বলেন তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, যারা নতুন তারা বুঝছেন কিনা একটু বলেন তো দেখি। এখানে ষাট জন মানুষ আমি দেখতে পাচ্ছি, যদি বলতেন আমার জন্য সুবিধা হতো পরের পাতে যেতে। আচ্ছা, এটা মেসেজ কে আপনারা করছেন দেখাতে যাচ্ছেন, আমি এটা আসলে যদি সবার জন্য করে দেই, হ্যাঁ কিন্তু এখন হয়তো সবাই করতে পারবেন, দেখেন তো কেউ চেক করতে পারেন কিনা। জি, আচ্ছা আচ্ছা, চেক করতে পারছেন। এখন এটা বলেন তো বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছেন। আচ্ছা, তার আগে এখানে একটু লেখেন তো দেখি যে কারা এর আগে আমার ছয় দিনের অ্যাফিলিয়েটটা করেছিলেন, সেটা যদি একটু বলতেন। যারা করেছেন তারা বলবেন যে এক, তার মানে আমি বুঝবো তারা করেছেন। আর যারা করেননি তারা দুই লিখবেন। আগে দেখি কতজন আছেন আগে ক্লাস করেছেন কিনা। এক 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 দুই দুই এক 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 এক, তার মানে হচ্ছে বোঝা গেল যে ম্যাক্সিমাম আপনারা করেছেন, দুইয়ের সংখ্যা খুব কম। আচ্ছা, দুইয়ের সংখ্যাও আছে, এখন সব দুই আসতেছে। যাই হোক, আমি ধরে নিলাম এখানে ফিফটি ফিফটি রয়েছেন আপনারা। ধন্যবাদ আপনাদেরকে আপনাদের মতামত জানানোর জন্য অ্যাক্টিভলি, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি ধরে নিলাম এখানে আপনারা সবাই নতুন, যারা পুরাতন তারা আবার পুনরায় জানেন, আর যারা নতুন তারাও আবার পুনরায় জানেন, মানে নতুন করে জানেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এটা আমরা বুঝে গেছি। এবার আসি যে আমরা কেন অ্যাফিলিয়েট মার্কেটিংটা করব। হ্যাঁ, এই বিষয়টা আমরা একটু জানি কেন affiliate marketing করবেন। অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেন প্রথমত হচ্ছে এটা এক স্বাধীন পেশা। স্বাধীন পেশা বলতে বোঝানো হয়েছে যেখানে কারো আন্ডারে বা নির্ধারিত সময় থেকে কাজ করতে হয় না, ফ্রি টাইমে কাজ করা যায়। মানে হচ্ছে যে স্বাধীন পেশা বলতে আসলে ফ্রিল্যান্সাররা যেরকম সেই টাইপেরই। আপনি কোনো প্রতিষ্ঠানের আন্ডারে বা কারো আন্ডারে থেকে আপনাকে কাজ করতে হবে না এবং নির্ধারিত প্রতিষ্ঠানের বা ওই ব্যক্তির দেওয়া টাইমে কাজ করতে হবে না। আপনি আপনার ফ্রি সময়, যে সময়টাকে আপনি আপনার সংসারের আহ, কাজ কাম সামলে অথবা অফিসের কাজ কাম সামলে যে ফ্রি টাইমটা পান, সেই ফ্রি টাইমে আপনি মূলত কাজ করবেন। এই জন্য মূলত আপনাকে affiliate marketing করা উচিত। দুই দুই নাম্বার, কোনো প্রকারের ইনভেস্টমেন্ট লাগে না, মানে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন বা যে সার্ভিসটা নিয়ে কাজ করবেন সেটার পিছনে আপনাকে বিনিয়োগ করতে হবে না, সেটার পিছনে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, মানে প্রোডাক্ট ক্রয় করে আপনাকে টাকা খরচ করতে হবে না, এই একটা বিষয়। তারপর আরেকটা রয়েছে ঘরে বসেই করা যায়, হ্যাঁ, শুধুমাত্র ইন্টারনেট সংযোগ ও একটি ডিভাইস থাকলে যথেষ্ট। ডিভাইস বলতে এখানে মোবাইল অথবা ল্যাপটপ যে কোনো একটা থাকলেই আপনার জন্য যথেষ্ট, এটা ঘরে বসেই করা যায়, ঘরের বাইরে যেতে হয় না। আহ তারপরে হচ্ছে আরেকটা যে passive income. আচ্ছা, ইনকাম হচ্ছে কিন্তু আহ, প্রায় তিন প্রকার, হ্যাঁ। আহ, তিন প্রকারের মধ্যে একটা সবচেয়ে বেশি যেটা রেনয়েন সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে passive income. এই দুইটার আবার অনেক বড় সংজ্ঞা আছে, আমি জাস্ট ছোট করে বলতেছি। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ওইটা ধরেন আহ, যেটা আপনি আসলে করলে টাকা আসে, না করলে টাকা আসে না। আহ এটা যদি আমি আপনাকে তুলনা দিই কিসের সাথে, আহ ধরেন অফিস জবের, অফিস জবই যেটা আমরা যে যদি অফিসে যদি আমরা দুই দিন না যাই তাহলে কিন্তু আমাদের একদিনের হাজিরা দেয়, আবার একদিন ক্যাজুয়াল ছুটিতে যাওয়া যায়, আরেকদিন কিন্তু সর্বোচ্চ আপনাকে কেটে রাখে আপনার হাজিরা, তাই না? কেটে রেখে কিন্তু আপনাকে ওই দিনের হাজিরাটা দেয় না। এটাকে বলে অ্যাক্টিভ ইনকাম, যেটা আপনি আসলে আহ যে- এ, মানে আপনি কাজ করলে টাকা পান, না করলে টাকা পান না, এক কথায় ওটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনার ওই ইনকাম যেটা আপনি একটা সময় আহ, মানে লম্বা একটা সময় বা একটা নির্দিষ্ট সময় ধরে কাজ করে যাবেন, একটা সময় পর গিয়ে আপনার যখন আর্নিং আসা শুরু করবে, আপনি যদি কাজ নাও করেন আর্নিংটা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে লং টার্ম পর্যন্ত, কাজ না করার পরও। সেটাকে বলে প্যাসিভ প্যাসিভ income. তাহলে আশা করি এই যে এখানে এটাই বলা হয়েছে যে passive income একবার প্রচার করলেই অনেক সময় পরেও বিক্রি হলে কমিশন পাওয়া যায়। মানে হচ্ছে যে আপনি একবারই কাজ করবেন, সেটা যদি বিক্রি হতে থাকে আপনার কমিশন আসতেই থাকবে, হ্যাঁ। আচ্ছা, তারপর আরো একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক ও লোকাল মার্কেট, উভয় মার্কেটেই কাজের সুযোগ তৈরি হয়। যেহেতু এখন আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংটা শিখতেছি আমাদের লোকাল মার্কেটিং এ, যেমন আমাদের যে প্রোডাক্ট গুলো রয়েছে বা আমাদের যে সার্ভিস গুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা এখন অ্যাফিলিয়েট মার্কেটিংটা শিখবেন। কিন্তু এই যে শিখার পর আপনার যে একটা অভিজ্ঞতা হবে, আপনার যে অভিজ্ঞতা হবে, হ্যাঁ, দক্ষ হবেন আপনারা, তখন কিন্তু চাইলে আপনারা সেম দক্ষতা থেকে দক্ষতাকেই আপনারা ইন্টারন্যাশনাল মার্কেটেও কাজে লাগাতে পারেন। যেমন আচ্ছা, এখানে যারা রয়েছেন amazon affiliate marketing সম্পর্কে যে জানেন কিনা, এরকম কেউ আছেন কিনা এখানে? দেখেন তো দেখি কেউ জানেন কিনা। আমি জানি, আচ্ছা। জি জি, আচ্ছা। এই অ্যামাজন, অ্যামাজন, হ্যাঁ, এখন লিখতেছেন অনেকেই, ধন্যবাদ। আচ্ছা, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, অ্যামাজন কিন্তু একটা সময় মানুষ চিনতো না, হ্যাঁ, অ্যামাজন কিন্তু উপরে উঠেছে আজকে বিশ্বের মধ্যে অনলাইন মার্কেট জগতে, হ্যাঁ, ই কমার্স জগতে অ্যামাজন হচ্ছে এক নাম্বার। তো এই অ্যামাজনটাকে কিন্তু অ্যাফিলিয়েটর যারা রয়েছে, এই যে আপনি আমি আমরা এখন যে অ্যাফিলিয়েট শিখবো, এরকম অ্যাফিলিয়েটর যারা রয়েছে তারাই কিন্তু এই অ্যামাজনটাকে মানুষের কাছে, মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে, এতটা প্রচার প্রসার করেছে। তো এই কারণেই কিন্তু অ্যামাজন অ্যাফিলিয়েটটা একসময় খুব নাম করা ছিল, এখনো রয়েছে। শুধুমাত্র আমাদের বাংলাদেশের কিছু আহ, আসলে সব ক্ষেত্রেই আমাদের বাংলাদেশে কিছু অসাধু লোক বা এরা রয়েছে যারা আসলে সব প্রত্যেকটা ক্ষেত্রকেই নষ্ট করে ফেলছে। হ্যাঁ, তো যাই হোক, আহ, এখন অ্যামাজন বাংলাদেশ থেকে আহ, মানে অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আহ, মাঝে মধ্যে ওপেন করে আবার রেস্ট্রিক্টেড করে দেয়। এছাড়া কিন্তু ইন্ডিয়া, পাকিস্তানে অ্যামাজন অ্যাফিলিয়েট বেশ ভালো চলতেছে। তারা কিন্তু অ্যামাজন, একটা সময় আমি নিজে অ্যামাজন থেকে প্রতি মাসে প্রায় তিনশো, পাঁচশো, চারশো ডলার পর্যন্ত আর্ন করেছি, সেই রেকর্ডও আমার রয়েছে। তো আমরা কিন্তু এই সেখান থেকেই মূলত আমাদের অ্যাফিলিয়েট কাজগুলো করা। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এই এই আপনারা কিন্তু এইসব বিষয়গুলো আন্তর্জাতিক লেভেলে গিয়েও আপনারা কি করতে পারেন, আপনার এই দক্ষতাকে কাজে লাগিয়ে কিন্তু আর্ন করতে পারেন। তো এই জন্য আপনার এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা শেখা উচিত বা করা উচিত। আচ্ছা, আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে স্লাইডটাতে যদি যাই আমরা, তারপরে স্লাইডটাতে রয়েছে যে কিভাবে affiliate marketing করতে হয়। কিভাবে affiliate marketing করতে হয়, দেখেন এখানে আবার চারটা বিষয় রয়েছে যে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করা। এগুলো আসলে বিস্তারিত না বললে আপনি বুঝবেন না বা না দেখালে বুঝবেন না। এখানে আমি শুধু জাস্ট শর্ট পয়েন্ট গুলো নিয়ে এসেছি যে কিভাবে affiliate marketing আপনি করবেন। এটার জন্য কি করতে হয়, আপনাকে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে হয়। অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করা বলতে বোঝাচ্ছি আমি যে আপনি যে প্রোডাক্ট বা যে সার্ভিস বা যাদের প্রতিষ্ঠানের হয়ে আপনি আসলে অ্যাফিলিয়েট করবেন, সেই ওয়েবসাইট বা সেই প্রতিষ্ঠানের সাথে আপনাকে একটা চুক্তিবদ্ধ হওয়া, তাদের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করা, যাতে করে আপনার একটা ইউনিক অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি হয়, যেটা আপনি অন্যান্য অন্যান্য জায়গায় শেয়ার করলে ওই লিঙ্কে ক্লিক করে যাতে আহ, আপনাকে যে অ্যাফিলিয়েটের কমিশনটা দিবে সে যাতে বুঝতে পারে এটা আপনি, অন্য কেউ না। প্রত্যেকের আলাদা করে একটা ইউনিক অ্যাকাউন্ট এবং ইউনিক লিঙ্ক থাকে। এই জন্য আপনাকে কি করতে হবে, অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হতে হবে। তারপর দুই নাম্বার রয়েছে প্রোডাক্ট নির্বাচন করা। প্রোডাক্ট নির্বাচন করা বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনি আসলে অ্যাফিলিয়েট তো করবেন, ধরে নিলাম যে অ্যাফিলিয়েট করবেন। এখন অ্যাফিলিয়েটটা আপনি আসলে কিসের উপর করবেন, কোন প্রোডাক্টের উপর করবেন, কোন সার্ভিসের উপর করবেন, এটা তো আগে আপনাকে নির্বাচন করতে হবে। এখন ধরেন কথার কথা আপনি আহ, সবচেয়ে ভালো বই সম্পর্কে বুঝেন। এখন আমি যদি আপনাকে বলি যে ল্যাপটপ নিয়ে অ্যাফিলিয়েট করতে, তাহলে কি আপনি পারবেন? নিশ্চয়ই পারবেন না, কারণ ল্যাপটপ সম্পর্কে তো আপনার আ- আ- মানে জ্ঞান বা যে সাধারণ যে জ্ঞানটা থাকা দরকার সেটা নেই। কিন্তু বই সম্পর্কে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ জানেন, বুঝেন, বা আপনাকে আরেকটু আমি ট্রেন করাই তাহলে আপনি একদম পাকাপোক্ত কিন্তু হয়ে যাবেন। তো এই জন্য এখানে প্রোডাক্ট নির্বাচন করাটা হচ্ছে ওইটা যেটাতে আপনার আগ্রহ কাজ করে বা আপনি যেটা নিয়ে কাজ করতে পারবেন আপনার কাছে মনে হয় সেই প্রোডাক্টটা নির্বাচন করতে হবে। তারপরে হচ্ছে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করা। এই লিঙ্কটা তৈরি করবেন কেন? এই লিঙ্কটা তৈরি করবেন এই কারণে যে আমি একটু আগে বলেছি প্রত্যেকটা অ্যাফিলিয়েটের একটা ইউনিক লিঙ্ক থাকা দরকার, কারণ এতে করে বোঝা যাবে যে আপনার লিঙ্কে ওই ব্যক্তিটা গিয়েছে। তো এগুলো কিভাবে করতে হয় এগুলো আমরা সামনের ক্লাসে বিস্তারিত জানবো, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাফিলিয়েটের লিঙ্ক প্রমোট করুন, মানে অ্যাফিলিয়েটের লিঙ্কটা যে আপনি জেনারেট করলেন এটা আপনাকে প্রমোট করতে হবে। প্রমোট না করলে আপনার তো আসলে বিক্রি হবে না, মানুষ জানবে না আপনার এই সম্পর্কে, তো সেজন্য আপনাকে প্রমোট করতে হবে। তারপর আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে সেই লিঙ্কে লিঙ্কে হয়ে বিক্রির মাধ্যমে কমিশন পাওয়া, মানে সেই লিঙ্ক থেকে যদি কেউ কোনো কিছু কিনে তাহলে আপনি কি করবেন, কমিশনটা পাবেন। এটা এখানে পয়েন্ট আকারে রাখা হয়েছে। এই বিষয়গুলো আমরা আরো বিশদ আকারে জানতে পারবো আমাদের বিস্তারিত যে পরবর্তী ক্লাসগুলো রয়েছে সেখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্লাইডটাতে আমি যাই। তারপরে স্লাইডটাতে রয়েছে যে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, এখানে যেহেতু আমরা আপনাদেরকে লোকাল মার্কেটিংটা শেখাচ্ছি, অ্যাফিলিয়েট মার্কেটিংটা, তো এখানে আপনারা মূলত আমাদের প্রোডাক্ট বা আমাদের সার্ভিস নিয়ে কাজ করবেন। দেখেন এখানে আমরা আমি লিখে রেখেছি যে আমরা যে সকল প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করব, এখানে আমাদের ছয়টা ওয়েবসাইট রয়েছে। তো ছয়টা ওয়েবসাইটের ছয় রকমের কাজ, সেটা যদি আমি আপনাকে একটু সারসংক্ষেপে বলি। প্রথমটা হচ্ছে ইভেন্ট টেক বিডি। এখানে মূলত আপনার আহ, যত ধরনের টেক টাইপের যে সার্ভিসগুলো রয়েছে, অ্যাপস তৈরি করা, ওয়েবসাইট তৈরি করা, পেজ তৈরি করা, ডিজিটাল যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো নিয়েই কাজ করে মূলত এই ইভেন্ট টেক বিডি। ঠিক আছে, এখানে আপনার প্রোডাক্টটা হচ্ছে কি, এখানে আপনার প্রোডাক্টটা হচ্ছে ডিজিটাল সার্ভিস। ঠিক আছে, তারপরে যদি দ্বিতীয়টাতে আমরা দেখি, দ্বিতীয়টা হচ্ছে আপনার এডু পরিবার। এরা কি করে, এরা মূলত অনলাইনে শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করে। তারা আসলে এডু আপনার একাডেমিক যে শিক্ষাটা রয়েছে সেটা নিয়ে কাজ করে। ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত, টেন পর্যন্ত বাচ্চাদেরকে তারা অনলাইনে শিক্ষা দিয়ে থাকে। তার মানে এরা শিক্ষা নিয়ে কাজ করে থাকে। তাহলে এখানে আপনার প্রোডাক্টটা কি, এখানে আপনার প্রোডাক্টটা হচ্ছে টিউশন বা এডুকেশন। ঠিক আছে, আচ্ছা, তারপরে দুই তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বই আছে। আচ্ছা, এখানে আহ হচ্ছে এই যে মানে ঠিক আছে, এবার বই আছে। হ্যাঁ, তিন নম্বরে হচ্ছে আপনার বই আছে। এই বই আছেটার কাজ কি, বই আছেটা মূলত যত ধরনের বই আছে, আহ গল্পের বই, উপন্যাস, আহ তারপর হচ্ছে আপনার ইসলামিক বই বা ছোটদের বাচ্চাদের বই, যত ধরনের বই আছে সমস্ত ধরনের বই নিয়ে কাজ করে। এখানে আপনার প্রোডাক্ট কি, বই। ঠিক আছে, তারপরে চার নাম্বার হচ্ছে ল্যাপটপ আছে। ল্যাপটপ আছে কাজটা কি, এরা আসলে ল্যাপটপ নিয়ে কাজ করে। এরা আসলে দুবাই, আহ তারপর হচ্ছে আপনার সিঙ্গাপুর, আহ, এখান থেকে যে আপনার প্রজেক্টের ব্যবহৃত যে ল্যাপটপ গুলো থাকে, হ্যাঁ, বিভিন্ন বড় বড় প্রজেক্টে হয়, প্রজেক্ট আসলে কিন্তু অনেক থাকে, চেয়ার টেবিল, হ্যাঁ, ল্যাপটপ, মোবাইল ফোন, এই সমস্তগুলো তারা কি করে সেখান থেকে শুধুমাত্র ল্যাপটপ গুলাই ইম্পোর্ট করে নিয়ে আসে এবং সেই ল্যাপটপ গুলাই তারা সেল করে। তো এই যে এখানে যে ল্যাপটপটা রয়েছে, এখানে ল্যাপটপ আছে প্রোডাক্টটাই হচ্ছে ল্যাপটপ। মানে এই ল্যাপটপ আছে নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে ল্যাপটপ আছে করতে হবে, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে হবে। এই বিষয়গুলো আমরা সামনে জানবো। তারপর আরো একটি বিষয় রয়েছে যে অনলাইন হাট বিডি। এটা হচ্ছে আসলে ই কমার্স একটা সাইট। এখানে হচ্ছে আপনার আহ আমাদের যে দারাজ রয়েছে সেম টাইপের, এখানে আপনার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে এরা। কিচেন আইটেম থেকে শুরু করে একেবারে আপনার ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট এখানে পাবেন। এখানে আপনি মাল্টিপল প্রোডাক্ট পাবেন, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতন যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। মানে এখানে আপনার প্রোডাক্টের পছন্দের যে জায়গা সেটা অনেক বড়। তারপর আরেকটা রয়েছে আল ইফাদা ট্রাভেলস। এটা কি, এটা মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং এর যে কাজগুলো হয়ে থাকে, দেশের বাইরে আপনার ভ্রমণের যে কাজগুলো হয়ে থাকে ট্রাভেলস এর, সেগুলো নিয়ে কাজ করে। মূলত তারা আপনার হজ উমরা এই দুটা বিষয় নিয়ে বেশি কাজ করে, পাশাপাশি আপনার আর দেশের বাইরে যে ট্রাভেল গুলো হয়ে থাকে সেই বিষয়গুলো নিয়েও তারা কাজ করে। ঠিক আছে, এখানে আপনার প্রোডাক্ট হচ্ছে কি ট্রাভেল, এখানে আপনার প্রোডাক্ট হচ্ছে ভ্রমণ। হ্যাঁ, ভ্রমণ বিষয়ক পিপাসী যারা রয়েছে, এখানে আপনার প্রোডাক্ট হচ্ছে হজ, হজ যাত্রী যারা রয়েছে হাজিদের টার্গেট করে অথবা উমরাতে যারা রয়েছে তাদেরকে টার্গেট করতে পারেন আপনি। এই হচ্ছে মূলত আমাদের আসলে ছয়টি প্রোডাক্ট বা সার্ভিস, যেগুলো নিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী যেটা নিয়ে আপনি কাজ করতে পারবেন মনে হয় সেখান থেকে আপনাকে চুজ করে সেটা নিয়ে আগাতে হবে। আমি চেষ্টা করবো প্রত্যেকটা ওয়েবসাইটের সার্ভিস বা প্রোডাক্ট নিয়ে কিভাবে কাজ করতে হয় তার বিস্তারিত দেখানোর, কারণ আপনাদের সাথে আমাদের লম্বা একটা সময় যেতে হবে। আগামী ছয় দিন তো ছয় মাস আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনার সাথে থাকবো। সেখানে আমরা এই প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা সার্ভিসের বিস্তারিত বলার চেষ্টা করবো, যাতে করে আপনি এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞাত হন, আপনার একটা দক্ষ হয়। ঠিক আছে, তারপর দেখেন আমি আবার এখানে রেখেছি যে পরের প্রজেক্ট বা সার্ভিস হতে আপনার জন্য যেভাবে প্রোডাক্ট বা সার্ভিস বাছাই করবেন, সরি পরের বলতে উপরে আর কি, হ্যাঁ। তো আপনি ধরেন এখানে এখন কনফিউশন, আমি আসলে কোনটা নিয়ে করবো, আমি ল্যাপটপ আছে সম্পর্কেও জানি, আমি বই আছে সম্পর্কেও জানি। তো এই যে দুইটা সম্পর্কে জানেন কিন্তু আপনি কোনটা নেবেন, এই যে কনফিউশন, এই কনফিউশন দূর করার জন্য এখানে আবার আমি চারটা পয়েন্ট রেখেছি। দেখেন কি, যেটা হচ্ছে যে যে প্রোডাক্ট আপনার নিকট পছন্দ হয়, ধরেন আপনি ল্যাপটপ আছে সম্পর্কেও জানেন, বই আছে সম্পর্কেও জানেন, এখন আপনাকে দেখতে হবে যে কোন প্রোডাক্ট আপনার কাছে বেশি পছন্দনীয়, যেটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন বা করবেন। তারপরে এই জিনিসটা দেখবেন। তারপর আরেকটা বিষয় দেখবেন সেটা সেটা হচ্ছে যে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজে অন্যের সাথে কথা বলতে পারবেন। ধরেন কথা কথা আপনার ল্যাপটপ এবং বই আছে দুটাই পছন্দ, কিন্তু আপনি ল্যাপটপ হাতে নিয়ে কথা বলতে পারবেন না। কেন পারবেন না? কারণ ল্যাপটপ সম্পর্কে আপনার সব বেশি জ্ঞান নেই, বই আছে সম্পর্কে আপনার বেশি জ্ঞান আছে, বা বই আছে বই নিয়ে আপনার বই সম্পর্কে আপনার বেশি জ্ঞান আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বইটা সিলেক্ট করবেন। এখানে মূলত বোঝানো হয়েছে এটাই যে যে প্রোডাক্টে আপনার কথা বলা আপনার জন্য সহজ হবে সেটা নিয়ে আপনি কাজ করবেন। তিন নম্বরে আরেকটা বলা হয়েছে যে প্রোডাক্ট সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে, মানে যে প্রোডাক্টটা সম্পর্কে আপনার অন্তত সাধারণ যে বিষয়গুলো জানা দরকার সেটা আপনি জানেন, এরকম প্রোডাক্ট নিতে হবে আপনাকে। তারপরে হচ্ছে যে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজেই ভিডিও বা পোস্ট তৈরি করতে পারবেন সেই সমস্ত প্রোডাক্ট বা সেই সমস্ত সার্ভিস নিয়ে আপনাকে কাজ করতে হবে। আশা করি এখন হয়তো আপনারা বুঝতে পারবেন যে কোন প্রোডাক্ট আপনার জন্য নিলে ভালো হবে, আপনি নিজে নিজেই সেটা বাছাই করতে পারবেন। আচ্ছা, তো এই ছিল মূলত আজকে আমাদের আলোচ্য বিষয় বা বিষয়বস্তু, যেটা নিয়ে আমরা আসলে আহ, আগামী ছয় মাস কথা বলবো। পরের যে ক্লাসগুলো থাকবে যে সেখানে আমরা আসলে উপস্থিতি শিট তৈরি করবো, আপনারা উপস্থিতি দিবেন যে আগামী ছয় মাস কে কতজন আমাদের সাথে রয়েছেন বা থাকবেন, এই বিষয়গুলো সেখানে আমরা নোটেট করব। সেই অনুপাতে আপনাদেরকে আমরা সার্ভিস বা আপনাদের আহ, আহ, যে সাপোর্ট রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আগামী ক্লাসে আমি আপনাদেরকে একটা রোড ম্যাপ বা একটা সিলেবাস তৈরি করার চেষ্টা করব, যেখানে আমরা আসলে আহ, আগামী ছয় মাস কি কি শিখতে যাচ্ছি, কোন কোন টপিক নিয়ে কোন ক্লাসটা হবে, পরবর্তী ক্লাসটাতে কি টপিক নিয়ে জানবো আমরা, এই বিষয়গুলো যাতে সেখানে উল্লেখিত থাকে এরকম একটা সিলেবাস দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছিল আজকের আমাদের আসলে আলোচ্য বিষয় বা আহ, আজকের যে ক্লাসটা সেটা। আহ, যেহেতু আজকে ক্লাসটা প্রথম, তো এই ক্লাসটাতে আসলে আমরা তেমন কিছু শেখানোর নেই, জাস্ট আপনাদেরকে বলা যে আমরা আসলে কি করতে যাচ্ছি, আগামী ছয় মাস কি হবে, কি শিখবেন, কেন শিখবেন, এই বিষয়গুলোই ছিল আজকের মূলত আলোচ্য বিষয়। তো আমি এখানে আসলে রেকর্ডটা অফ করে দিতে চাই এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমি দুই চার মিনিট একটু আপনাদের প্রশ্ন উত্তর দিতে আহ, চাচ্ছি আর কি। রেকর্ডটা অফ করে দিই।